গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় পরিবারকে নিয়ে আমি ভালো আছি, ঠিক আছে। তো গতকাল তো ভিডিও দিতে পারিনি সময়ের অভাবে, তো চলো আজকে আবার ভিডিও দিচ্ছি। তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আসোনি তারা কিন্তু আমার পরিবারে এসে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা বন্ধু হওনি নতুন বন্ধু হয়ে যাও, ঠিক আছে। তো চলো সারাদিন কী কী করছি না করছি তোমাদেরকে দেখাই, ঠিক আছে। চলো পাশে থেকো বন্ধুরা।
স্নান হয়ে গেছে, গোপুসোনা সিংহাসনে বসে পড়েছে। সিংহাসনটা একটু দুলিয়ে দিই, হ্যাঁ দাঁড়াও, গোপুসোনাকে একটু দুলিয়ে দিই। গোপুসোনা একটু বসে বসে দোল খাক। গোপুসোনা দোল খাচ্ছে, দেখেছো? দেখো
পুজো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর আজকে বৃহস্পতিবার, পুজো তো দিতে একটু টাইম লাগে, তাই না? তো সেই জন্য পুজো টুজো দিয়ে এরপরে যাব রান্নাঘরে, ঠিক আছে।
সবাইকার দেখে নাও সবাইকে।
ঠিক আছে, চলো সবাইকে দেখিয়ে দিলাম। ওই সোজা চলে এলাম রান্নাঘরে, পুজো সেরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে দেখো ডিমের অমলেট করে আমি এই তরকারিটা করেছি। আর এটা একটু মানে কি বলবো, খেতে খুব ভালোবাসে তোমাদের দাদাভাই, খেতে খুব ভালোবাসে, বলবো না, আমারও খুব ভালো লাগে। তো সেই জন্য ডিমের অমলেট করে এই তরকারিটা করেছি, ঠিক আছে। চলো তরকারিটা ফুটে গেছে, হয়ে গেছে। এটাতে আমি একটু গরম মশলা দিয়ে একেবারে নামিয়ে নিচ্ছি। গরম মশলা দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এবার নামিয়ে নেব। খুব একটা কাই করিনি, কারণ কি ডাল আছে তো, সেই জন্য খুব একটা কাই করিনি। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তবে হ্যাঁ, এখন খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, এবার খেয়ে নিই। লাঞ্চে বসবো, লাঞ্চ করে নিয়ে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি। আর এখন ছাদে না রোদ্দুরে জামা কাপড় শুকোতে দেওয়াটা বেশ সুবিধে হয়েছে। জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়েছে, এটা শুকিয়ে গেছে, এবার তুলে নিলেই হবে। খুব জোরে একটা আওয়াজ হলো, কিছু পড়ে গেল কিনা বুঝতে পারলাম না ছাদে। তো ছাদে এসে দেখছি কিছু হয়নি। হ্যাঁ, পাশের বাড়ির ছাদে কিছু হয়েছে কিনা বুঝতে পারছি না। লাগোয়া ছাদ তো সব, একটার সাথে আরেকটা পরপর, দেখো সব পরপর ছাদগুলো আমাদের সব একদম লাগোয়া। তো সেই জন্যে খুব জোরে একটা আওয়াজ হতেই আমি দৌড়ে এলাম। হ্যাঁ, কি ভেঙে পড়লো নাকি কিছু পড়ে গেল, ফুলের টপ টপ পড়ে গেল নাকি, কিন্তু না, আমাদের নয়, এটা অন্য কারোদের কিছু হয়েছে, পাশের বাড়ি হবে। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে না, দেখার চেষ্টা করছি, দেখা যাচ্ছে না। চলো নিচে চলে যাই। জামা কাপড়গুলো রয়েছে, একটু একটু ভিজে আছে, এগুলো একটু থাক, ঠিক আছে। এখনও রোদ্দুর থাকবে অনেকক্ষণ। কিসের আওয়াজ হলো দেখতে পেলাম না বন্ধুরা। এই দেখো গাছে দেখো কি সুন্দর কুড়ি এসছে, অনেকগুলো এসছে। এই দেখো, তারপরে এই এখানে অনেকগুলোই কুড়ি এসছে। এটার কালারটা খুব সুন্দর, ঠিক দুধে আলতা কালারের মতো যেটা। চলো এবার নিচে যাই।
ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, দেখো সন্ধে হয়ে এলো, সন্ধে হয়ে এলো, এবার সন্ধে দিতে হবে। আর এই সময়টা খুব মশার উপদ্রব হয় জানো তো, সন্ধ্যের আগেটা খুব মশার উপদ্রব হয়। বন্ধুরা তোমাদেরও বলছি, সকলে কিন্তু এই মশার হাত থেকে নিজেদেরকে মানে ঠিক রাখবে, দূরে রাখবে, কারণ কি এখন মশার কামড়টা ভালো নয় জানো তো, যার জন্য দরজা জানলা সব বন্ধ থাকে।
চলো এবার সন্ধে দেব, চা করব, সন্ধ্যের কাজগুলো করি। আর ভিডিওটা বড় করব না, তোমরা সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। অবশ্যই পাশে থেকে আমাদের সাপোর্ট করো। ছোট ছোট ভিডিও দিচ্ছি যাতে তোমাদের দেখার সুবিধা হয়। বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তাহলে।